শিবলিঙ্গের উপরে চলে আসলো হঠাৎ করে এই কালো সাপটা। কোথা থেকে কেউ জানে না, কেউ বলতে পারবে না। এসে দেখে ফোনা তুলে বসে আছে মন্দিরের আশেপাশে কোনায়, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এই সাপের মাথার উপরে চকচক করছে খুব সুন্দর একটা নাগমণি। সবাই দেখে অবাক হয়ে গেছে, এরকম মণি দেখার ভাগ্য সবার কপালে জোটে না। এবং এখানে প্রচুর ভিড় জমে গেছে, পুলিশ চলে এসছে, অনেক লোকজন চলে এসছে। এবং এখানকার ব্রাহ্মণের কথা যে এটা ইতিহাসে কোনোদিনও হয়নি। মানে মেন পূজারি বলছে, আমার জীবনে তো কোনো দিন দেখিনি, এটা নিয়ে সত্যি ইতিহাস লেখার মতো। শ্রাবণের মাসে এত ভক্তিভাব করেছে সবাই, সেই কারণে সবার সামনে দর্শন দিল এই মণিওয়ালা সাপটা। দেখো, মন্দিরের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এ কিন্তু বাইরে যাচ্ছে না, কাউকে ক্ষতি করছে না, সবাইকে আশীর্বাদ দিচ্ছে মন ভরে। আর সবাই হরি নাম করছে, সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি বাজাচ্ছে, সবাই নমস্কার করছে, সবাই প্রার্থনা করছে, হে ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।